Hello everyone, I am Prabir. Welcome to our YouTube channel Job Planning by Prabir. আমি আজকে পশ্চিমবঙ্গের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি চাকরির সম্পর্কে কথা বলবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমি যে সরকারি চাকরির কথা বলবো সেটি হলো আমাদের পশ্চিমবঙ্গে মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর কীভাবে হবে সেই নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের এই পশ্চিমবঙ্গে মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর হওয়ার জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগে সেটি হলো মিনিমাম একটি ব্যাচেলর ডিগ্রি থাকা চাই। অর্থাৎ আমাদের এই মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে সেটি হলো মিনিমাম গ্রাজুয়েশন পাস। এই মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর এই পরীক্ষার জন্য আমাদের যে উচ্চতা লাগে সেটি হলো 170 সেমি। এই 170 সেমি সবার জন্য, জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবার জন্য 170 সেমি উচ্চতা লাগে। শুধুমাত্র গোর্খা এবং যে আদার হিল ট্রাইব রয়েছে তাদের জন্য বাদ দিয়ে করে। আমাদের এই পরীক্ষায় যে চেস্ট দেখা হয় সেটি হলো 86 সেমি এবং সেই চেস্ট এক্সপেনশন হতে হবে 5 সেমি। এবং আমাদের যে গোর্খা এবং আদার হিল ট্রাইব রয়েছে তাদের জন্য চেস্ট লাগে 81 সেমি এবং এদের জন্য এক্সপেনশন 5 সেমি মিনিমাম হতে হবে। আমাদের এই এমভিআই পরীক্ষার জন্য বসার জন্য যে বয়স সীমা রাখা হয়েছে সেটি হলো মিনিমাম বয়স 18 বছর এবং ম্যাক্সিমাম বয়স 39 বছর। এটি জেনারেলদের জন্য এবং ওবিসিদের জন্য 3 বছরের ছাড় থাকবে এবং এসসি এসটিদের জন্য 5 বছরের ছাড় থাকবে এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্য 10 বছরের ছাড় থাকবে। অর্থাৎ যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে তুমি 18 বছর থেকে 42 বছর পর্যন্ত পরীক্ষা দিতে পারবে এবং তুমি যদি এসসি বা এসটি হয়ে থাকো তাহলে তুমি 18 বছর বয়স থেকে 44 বছর পর্যন্ত পরীক্ষা দিতে পারবে এবং তুমি যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তুমি 18 বছর থেকে 49 বছর পর্যন্ত পরীক্ষা দিতে পারবে। আমাদের এই তুমি যদি মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর চাকরি পেয়ে যাও তাহলে ঢুকে করে প্রথমে যে ইনিশিয়াল স্যালারি পাবে সেটা হলো 37,600 টাকা বেসিক পে। আমাদের এই ওয়েস্ট বেঙ্গল যে motor vehicle inspector MVI, সেই এমভিআই এর ফর্ম ফিল আপ করার জন্য যে ফর্ম ফিল আপের ফিজ রাখা হয়েছে সেটি হলো 160 টাকা। কাদের জন্য না জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এবং এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্য কোনো টাকাই লাগে না এই ফর্ম ফিল আপ করার জন্য। আমাদের এই পরীক্ষার যে সিলেকশন প্রসেসটি রয়েছে সেটি হলো, আমাদের এই পরীক্ষার সিলেকশন প্রসেস দুটি ধাপের মাধ্যমে হয়। প্রথমে হয় রিটেন এক্সাম এবং এই রিটেন এক্সাম আমাদের এমসিকিউ টাইপ হয় এবং আমাদের যে 2 নম্বর ধাপটি রয়েছে সেটি হলো ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট। আমাদের এই পরীক্ষায় যে এক্সাম প্যাটার্নটি রাখা হয়েছে, আমাদের যে রিটেন এক্সাম অর্থাৎ প্রথম ধাপ, আমাদের সেই প্রথম ধাপে টোটাল 200 নম্বরের পরীক্ষা হয় এবং এই 200 নম্বরের যে পরীক্ষা সেটিতে প্রতিটা কোশ্চেনের মান থাকে 2 নাম্বার করে এবং আমাদের এই পরীক্ষার জন্য টোটাল টাইম দেওয়া হয় 1 ঘন্টা 30 মিনিট। আমাদের এই পরীক্ষায় জিএস অর্থাৎ জেনারেল স্টাডিজ, সায়েন্স এবং হিউম্যানিটিস থেকে কোশ্চেন আসে, 75টি কোশ্চেন আসে এবং নাম্বার থাকে টোটাল 150 নাম্বার। এবং এরিথমেটিক অর্থাৎ ম্যাথ থেকে টোটাল 25টি কোশ্চেন আসে এবং নাম্বার থাকে টোটাল 50 নাম্বার, অর্থাৎ 150 নাম্বার প্লাস 50 নাম্বার, টোটাল 200 নাম্বারের পরীক্ষা হয় এবং এই 200 নাম্বারের মধ্যে টোটাল 1 ঘন্টা 30 মিনিট টাইম দেওয়া হয়। তারপরে আমাদের যে 2 নম্বর ধাপটি রয়েছে অর্থাৎ পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ, এই পার্সোনালিটি টেস্টে আমাদের টোটাল 50 নাম্বার থাকে, অর্থাৎ 200 নাম্বার প্লাস 50 নাম্বার, টোটাল 250 নাম্বারের মধ্যে আমাদের এই পরীক্ষায় মেরিট লিস্ট তৈরি হয়। এটাই ছিল আমাদের পশ্চিমবঙ্গের মোটর ভেহিকেল ইন্সপেক্টর পদের সম্পূর্ণ বিস্তারিত তথ্য। এরকম সরকারি চাকরি সম্পর্কিত সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর পদের জন্য কখন পরীক্ষা হবে, কখন নোটিফিকেশন আসবে তা জানার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই এই পরীক্ষার নোটিফিকেশান আসবে, ফর্ম ফিল আপ করার জন্য নোটিফিকেশান আসবে, তখনই আমি সঙ্গে সঙ্গে ভিডিও করে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং।